আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসছি আমাদের বিদেশি বা চায়না কিছু বীজ নিয়ে, যেমন ক্যাপসিকাম। ক্যাপসিকাম সাধারণত হয়ে থাকে গোল প্রজাতির, কিন্তু আমাদের এটা হচ্ছে লম্বা এবং বড় প্রজাতির একটা ক্যাপসিকাম। এটা বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। আর ক্যাপসিকাম সবজিটা হচ্ছে আমাদের বর্তমান প্রচুর পরিমাণে চাহিদা এবং সবাই খুব পছন্দ করে। এরপরে একটা বীজ আছে আমাদের বাঙ্গি। বাঙ্গি সাধারণত সবুজ দেখা যায়, আর আমাদের এই বাঙ্গিটা হলুদ। এটা খেতেও অনেক মিষ্টি, আমাদের দেশের যে বাঙ্গিগুলা ওর থেকে অনেক মিষ্টি এবং দেখতেও অনেক সুন্দর, ঘ্রাণও অনেক ভালো। এরপরে আছে একটা করলা। করলা সাধারণত বাংলাদেশে ছোট ছোট হয়ে থাকে, ছোট মানে মোটামুটি হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে অনেক বড় প্রজাতির একটা করলা, যেটা নিলে আপনারা চাষ করলে খুব লাভবান হবেন এবং দুইটা তিনটায় কেজি হবে আপনাদের। আর এটা চাষ করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যে কিউআর কোড আছে এর সত্যতা যাচাইয়ের জন্য কিউআর কোড থেকে আপনারা স্ক্যান করে দেখতে পারেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। এরপরে আসছে একটা টমেটো নিয়ে। টমেটো সাধারণত সবুজ এবং লাল হয়ে থাকে, এটা হচ্ছে হলুদ। এই টমেটোটা বাংলাদেশে বর্তমান প্রচুর পরিমাণে চাহিদা। আর এটা হচ্ছে ভিটামিন সি সম্পূর্ণ একটা সবজি, যেটার শীতকালে প্রচুর পরিমাণে আমাদের ভিটামিন সি দরকার। তাই আপনারা বাড়ির ছাদে বা আঙিনায় এই হলুদ টমেটোটা চাষ করতে পারেন। এবার আসি একটা শশা নিয়ে। শশা সাধারণত দেখে থাকেন বাংলাদেশে ছোট ছোট শশা হয়ে থাকে বা ক্ষীরাই হয়ে থাকে, কিন্তু এটা হচ্ছে আরাবিয়ান শশা। এটা অনেক বড় হয়ে থাকে এবং খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি, অনেক মিষ্টি হয়, যার বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা, যা আপনারা বাজারে গিয়ে দেখবেন বেশি চাহিদা। এরপরে আসে আরেকটা তরমুজ নিয়ে আসি। তরমুজটা হচ্ছে হলুদ তরমুজ। তরমুজ সাধারণত সবুজ হয়ে থাকে উপরে, কিন্তু এটা হলুদ আর এর ভিতরে লাল। খেতেও অনেক, আমাদের যে সাধারণ তরমুজ গুলা ওর থেকে অনেক মিষ্টি এবং সুস্বাদু। আপনারা চাইলে আমাদের কাছ থেকে তরমুজ গুলাও নিতে পারেন। এরপরে আছে কিছু মানে একটা বরবটি দেখাই। বরবটিটা হচ্ছে সাধারণ, এটা হচ্ছে এমনি সাধারণ বরবটির মতো, কিন্তু এর ফলনটা খুবই বেশি। এটা হচ্ছে হাইব্রিড তো চায়না থেকে আমদানিকৃত, তাই এর ফলন খুব পরিমাণে ফলন। আর আমাদের কাছে প্রচুর পরিমাণে বীজ আছে, একশো প্লাস একশো প্লাস আইটেম আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বীজ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের কাছে নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বা আছে এ পর্যন্তই। আপনারা আমাদের কাছ থেকে বীজ নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাইকে ধন্যবাদ, দেখা হবে সামনের নেক্সট কোনো ভিডিওতে।